বাচ্চাদের টিফিনে এই রেসিপিটা একবার বানিয়ে দিয়ে দেখুন, বক্স খালি করে নিয়ে বাসায় ফিরবে আর টিফিনটা তো স্কুলে তৃপ্তি সহকারেই খেয়ে নেবে। বাসায় এসে বলবে, মা এই টিফিনটা আমাকে বারবার বানিয়ে দিও। সো যাই হোক, আজকের রেসিপিটা মূলত আমার বাচ্চার জন্যই। শুরুতে এখানে আমি তিনশো গ্রাম মাংস খুব ভালো করে কেটে পরিষ্কার করে পানি ঝরিয়ে একটা বাটিতে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আদা বাটা হাফ টেবিল চামচ, রসুন বাটা হাফ টেবিল চামচ, মরিচের গুঁড়ো দিয়েছি এক টেবিল চামচ। এখানে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি হাফ প্যাকেট, দশ টাকা দামের একটা প্যাকেট নিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলাও হাফ দিয়ে দিচ্ছি, অর্থাৎ এক প্যাকেটের অর্ধেক। আর এখানে টমেটো সস দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ। আর সাথে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তাও তিন টেবিল চামচের মতো। আর এখানে ওয়ান থার্ড কাপ সরিষার তেল অ্যাড করে দিয়েছি। এবার খুব ভালো করে এটাকে মেখে নিব। সমস্ত উপকরণের সাথে মাংসটাকে খুব ভালো করে মেখে নিব। মাখানের কাজটা অবশ্যই ভালো করে করে নেবেন, তাতে করেই কিন্তু টেস্টটা খুব ভালোভাবে চলে আসবে। সো যাই হোক, একটু পর এটাকে আমি একটা কুকারে দিয়ে দিচ্ছি। হাতে সময় থাকলে দশ পনেরো মিনিটের মতো এটাকে সাইডে রেখে তারপর এভাবে রান্নাটা করে নিতে পারেন, তাতে করে কিন্তু আরও ভালো হবে। সো যাই হোক, আমি কিন্তু কুকারের মাঝে দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু একদমই যে সাথে আমি হাফ কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি। মাংসগুলো যেহেতু ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, আর তাছাড়া মাংস থেকেও একটু পানি উঠে আসবে, এই পানিতেই কিন্তু সুন্দরভাবে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। সো যাই হোক, চুলায় দেওয়ার পর একটুখানি নেড়ে চেড়ে ঢাকা দিয়েছিলাম। কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে এভাবে মাংসটাকে আমি একদম কষিয়ে নিব। যখন তেলটা উপরে ভেসে উঠে আসবে ঠিক সে পর্যায়ে চালটা অ্যাড করে দিব। তার আগে বলি, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ইউটিউব, ফেসবুক যেখান থেকেই দেখেন না কেন আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন। সম্পূর্ণ রেসিপিটা দেখার পর আপনার কাছে যদি মনে হয় একটু ভালো লেগেছে তাহলে প্লিজ একটা হলেও লাইক, কমেন্টস বা শেয়ার করে দিবেন। সো যাই হোক, দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে মাংসটা কিন্তু আমি খুব ভালো করেই কষিয়ে নিচ্ছি। তো আরও কষিয়ে নিব। সো মাংসটা কষিয়ে নিতে নিতে কিন্তু আপনারা বুঝতেই পারবেন কতটা লোভনীয় হয়েছে। চাইলে কিন্তু এরকম মাংসের টুকরাও উঠিয়ে রাখতে পারেন আপনার বাচ্চার জন্য। ভাত, রুটি, পোলাও, পরোটা সাথে কিন্তু এরকম কষানো মাংসটাও খেতে পারবে। সো যাই হোক, তারপর আমি পানি ঝরিয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। এখানে চালটা সম্পূর্ণ দেওয়ার পর খুব ভালো করে এটাকে আমি নেড়ে চেড়ে দেবো। এখানে আমি দেড় পট চাল দিয়েছি। সো যাই হোক, চালের সাথে মাংসটাকে খুব ভালো করে নেড়েচেড়ে প্রথমে চালটাকে ভেজে নিতে হবে। তো চালটা এখানে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিব। খুব ভালো করে যখন চালটা আমার ভেজে নেওয়া হয়ে যাবে তখন এখানে আমি গরম পানি অ্যাড করে দিব। অবশ্যই গরম পানিটা দিবেন, আর চালের থেকে ডাবল পানি দিবেন। এক কাপ চাল নিলে দু কাপ পানি দিবেন, তাতেই হয়ে যাবে। মাংসের জন্য এক্সট্রা কোনো পানি অ্যাড করবেন না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তারপর কয়টা কাঁচামরিচ দিয়ে আমি কুকারের মুখটা এখন বন্ধ করে দিব।
এর চেয়ে সহজ রেসিপি আর হয় না আমি মনে করি। একদম দশ মিনিটের মাঝেই রেসিপিটা আপনি তৈরি করতে করে নিতে পারবেন। ওয়াও, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয়। বিশ্বাস করুন আপনার বাচ্চা তৃপ্তি সহকারে খেয়ে নেবে। বিশেষ করে যে বাচ্চাগুলো বিরিয়ানি লাভার তাদের তো কোনো কথাই নেই, অবশ্যই পছন্দ করে খেয়ে নেবে আর তৃপ্তি সহকারে। আর আপনার কাছে কিন্তু বারবার রিকোয়েস্ট করবে এভাবে বানিয়ে দেওয়ার জন্য। এই সহজ উপায়ের রেসিপিটা একবার হলেও আপনার বাচ্চাকে বানিয়ে দিতে পারেন, অনেক ভালো লাগবে। আর এতক্ষণ রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।